আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, ঈশ্বর। আজকে ঈশ্বরকে নিয়ে আলোচনা করব। আমরা ঈশ্বরকে কিন্তু সবসময় ডাকি। আপনারা কি এটা কোনো সময় লক্ষ্য রেখেছেন যে মানুষটা ঈশ্বরের উপরে আস্থা করে থাকে, ঈশ্বরের উপরে ভরসা করে থাকে, ঈশ্বর ছাড়া কিছু বোঝে না, সেই মানুষটারই কিন্তু সারা জীবন দুঃখ, দারিদ্র, লাঞ্ছনার শিকার হয়ে থাকে। আমরা বিভিন্ন দেব দেবীকে ডাকি, ঠাকুর দেবতাকে ডাকি। একজনকে ডাকি, সে কিছু দেয় না বলে আরেকজনকে ডাকি, সে কিছু দেয় না বলে আরেকজনকে ডাকি। আমাদের মনটা কিন্তু খুব বিভ্রান্ত হয়। আপনি ঈশ্বরকে যত বেশি ডাকবেন, ঈশ্বরকে যত বেশি ডাকবেন, ঈশ্বরের উপরে যত আস্থা আপনি রাখবেন, ভরসা আপনি রাখবেন, আপনার সারা জীবন তত দুঃখ দারিদ্র্যের মধ্যে কাটবে। হ্যাঁ, ঠিকই বলছি। আপনি যত ঈশ্বর মানবেন, যত ঠাকুর দেবতাকে ভক্তি করবেন, আপনার জীবনে ততই দুঃখ, দারিদ্র, লাঞ্ছনার মধ্যে দিয়ে আপনাকে কাটাতে হবে। শেষ জীবনে আপনার মনে হবে আপনি কি পেলেন, এটাই মনে হবে, এবং সেটা সবারই মনে হয়ে থাকে। তাই আপনাদের বলবো, ঈশ্বরকে বেশি ডাকবেন না, ঈশ্বরকে বেশি ডাকবেন না। আমরা যেই ঠাকুর দেবতাকে পুজো দিয়ে করি, পুজো দিলে কি আমরা কি কোটি কোটি টাকা পেয়ে যাই? কিছুই পাই না আমরা। তাছাড়াও আমরা ঈশ্বরকে ডাকি, কেন? ঈশ্বরের উপর আমরা আস্থা রাখি, ভরসা রাখি। অবশ্যই ঈশ্বরকে ডাকবেন। 14 রকম ঈশ্বরকে আপনি ডাকবেন না। আপনার মন যেটা চায় একজনকে ডাকবেন, শুধুমাত্র একজনকে ডাকবেন। 10 জনকে ডাকবেন, আপনি কোনো ফল পাবেন না, কোনো ফল পাবেন না। সারা জীবন দেবেন, দুঃখ দারিদ্র্যই হবে। তাই একজনকে ডাকুন, হয় কৃষ্ণকে ডাকুন, নতুবা হনুমানজিকে ডাকুন, নতুবা মা কালীকে ডাকুন, নতুবা দুর্গাকে ডাকুন, নতুবা শিবকে ডাকুন। আপনার মনে যেটা চায়, আপনার মনটাকে স্থির করে নিন। যেমন আপনাকে একটা উপমা আমি দিচ্ছি। আপনি যদি মনে করেন কোথাও যাবেন, তাহলে আপনাকে কিন্তু সেই লক্ষ্যটা পৌঁছাতে হবে, আমি ওখানেই যাব। এবার যদি আপনি বাড়ি থেকে বেরোনোর সময় লক্ষ্যটা না পৌঁছান, তাহলে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন না। তাই আপনি এমন একটি দেবতাকে ডাকুন যেটা আপনার মনে চায়, যেটা আপনার ভিতর থেকে আসে, তাকেই খালি ডাকুন। সকালে উঠে ডাকুন, সকালে ঘুম থেকে উঠে ডাকুন, স্নান করে একবার ডাকুন। স্নান করে যখন ডাকবেন, সেই দেবতাকে খালি দুটো মাত্র তুলসী পাতা দেবেন। একটা তুলসী দুটো তুলসী পাতা দিয়ে প্রণাম করবেন, একটা তুলসী পাতা ওখান থেকে নিয়ে প্রসাদভাবে খালি একটা তুলসী পাতা, এর কত গুণ দেখুন। হনুমানজিকে যদি ডাকেন, হনুমানজির পায়ের ওখানে দুটো তুলসী পাতা দেবেন, দিয়ে হাত জোর করে আপনার মনে যা ইচ্ছা বলবেন, প্রণাম করবেন, প্রণাম করে একটা তুলসী পাতা প্রসাদ হিসাবে আপনি খেয়ে নেন, আর কিচ্ছু করতে হবে না। আপনি এইভাবে আমার কথা শুনে আপনি একটা মাস চলুন, খালি একজন ঈশ্বরকে ডাকুন, 14টা ঈশ্বরকে ডাকবেন না, আপনি কিচ্ছুই পাবেন না। সারা জীবন আপনার দুঃখ দারিদ্রই হবে। একজনকে ডাকুন, মন থেকে ডাকুন, আর দুটো করে তুলসী পাতা দিন। একটা তুলসী পাতা ঠাকুরের পায়ের কাছ থেকে উঠিয়ে নিয়ে প্রসাদ হিসেবে গ্রহণ করে এটা আপনি খান। প্রতিদিন করুন, আপনি এটা 10 দিন করুন, এর কেমন ফল পান, রেজাল্ট পান আমাকে বলবেন। আপনারা ভালো থাকবেন। আমি এখানে পুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন। আপনাদের সকল পরিবারকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই।